এই মুহূর্তে তোমরা যারা 9, 10, এসএসসি বা এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং বিশেষ করে যারা বিভিন্ন admission বা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য পার্টস অফ স্পিচ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। লক্ষ্য করে দেখো যে আজকে তোমাদের যে বিষয়ে ক্লাস নিয়ে এসেছি তা হলো যে একটি ওয়ার্ড বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন পার্টস অফ স্পিচের নাম হয়ে থাকে। এখন এক্ষেত্রে লক্ষ্য করে দেখো যে আজকে যে শব্দটি নিয়ে এসেছি তা হলো Above. এটা একটা ওয়ার্ড। এই ওয়ার্ডটি কিভাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন পার্টস অফ স্পিচে রূপান্তরিত হয়ে যায়। এখন লক্ষ্য করো, এক নম্বর আমি যে প্রশ্নটি লিখেছি, I look for help from above. তাহলে এখানে যে অ্যাবভটি আন্ডারলাইন করা হয়েছে এইটা কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়েছে তা তোমাকে নির্ধারণ করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া আছে। এতে দেওয়া আছে প্রিপোজিশন, বিতে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সিতে দেওয়া আছে অ্যাডভার্ব এবং ডিতে দেওয়া আছে নাউন। তাহলে এখন কোনটি সঠিক উত্তর হবে একটু জেনে নাও। তোমরা একটি বাক্যের মধ্য থেকে যখন পার্টস অফ স্পিচ নির্ধারণ করবে তখন তোমরা দুটি জিনিস সবসময় ফলো করার চেষ্টা করবে যে ওই বাক্যটির মধ্যে ভার্ব কোথায় আছে এবং যদি বাক্য অনেক বড় হয়ে থাকে তাহলে খুঁজে বের করবে যে প্রিপোজিশন কোথায় আছে। এই দুটি জিনিস যদি তোমরা সুন্দরভাবে সহজভাবে খুঁজে বের করতে পারো তাহলে একটি বাক্যের মধ্য থেকে পার্টস অফ স্পিচ নির্ধারণ করা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। এখানেও লক্ষ্য করে দেখো যে I look for help from above, এই সেন্টেন্সের মধ্যে ফ্রম হচ্ছে একটি প্রিপোজিশন। তো প্রিপোজিশনের পরে কয়টি ওয়ার্ড আছে সেটা তোমাকে নির্ধারণ করতে হবে। প্রিপোজিশনের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা অবশ্যই নাউন অথবা প্রোনাউন, এবং দুটি ওয়ার্ড যদি থাকে তাহলে বুঝতে হবে যে একটি অ্যাডজেক্টিভ এবং পরবর্তীটি নাউন আছে। তো এখানে লক্ষ্য করে দেখো যে প্রিপোজিশনের পরে একটি মাত্র ওয়ার্ড আছে Above, তার মানে অবশ্যই এটা নাউন হবে, অন্য কোনো পার্টস অফ স্পিচ হবে না। এখন অপশনে দেখো দেওয়া আছে প্রিপোজিশন, বিতে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সিতে দেওয়া আছে অ্যাডভার্ব এবং ডিতে দেওয়া আছে নাউন। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে তোমরা এখন বুঝতে পেরেছো যে প্রিপোজিশনের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে অবশ্যই সেটা নাউন হয়ে যাবে। দুই নম্বর প্রশ্নে আমি লিখেছি রিড the above sentence. এই বাক্যটি থেকে তোমরা যদি ভার্বকে আগে নির্ধারণ করো, এখানে ভার্ব আছে কি read, read the above sentence. তাহলে এখন একটু উল্টো দিকে আসো যে এখানে কয়টি ওয়ার্ড আছে ভার্বের পরে, দি আছে, Above আছে, সেন্টেন্স আছে। তিনটি ওয়ার্ড যদি থাকে তাহলে অবশ্যই সেটা কি হয়ে যাবে, নাউন হবে, এবং তার পূর্বে কি থাকে, অ্যাডজেক্টিভ থাকে, অ্যাডজেক্টিভ, এবং তার পূর্বে যেটা থাকবে দি এখানে অ্যাডভার্ব। কত সুন্দর এবং সহজভাবে দেখো পার্টস অফ স্পিচগুলো।
নির্ধারণ করা যাচ্ছে। তাহলে সেন্টেন্স যেহেতু নাউন, নাউনের পূর্বে কি থাকে? অ্যাডজেক্টিভ থাকে। তাহলে এখানে Above হলো কি একটা অ্যাডজেক্টিভ। তোমার অপশনের মধ্যে এখানে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, বিতে দেওয়া আছে অ্যাডভার্ব, সিতে দেওয়া আছে প্রিপোজিশন, ডিতে দেওয়া আছে ভার্ব। তাহলে এখন বুঝতেই পারছো যেখানে অ্যান্সারটা হবে কি এ নাম্বার অ্যাডজেক্টিভ। একদম সহজ এবং পানির মতো এগুলো নির্ধারণ করা যায় বা খুঁজে বের করা যায়। 3 নম্বরে যে সেন্টেন্সটা আমি লিখেছি তা হলো লুক Above. তোমরা এটা জানো যে মূল ভার্বের পরে যদি অবজেক্ট না থাকে সেক্ষেত্রে অ্যাডভার্ব নিয়ে ভার্বের কার্যক্রমটা সম্পূর্ণ করা হয়, অর্থাৎ ভার্বের পূর্ণতা দেওয়া হয়। তাহলে এখানে দেখো লুক একটি ভার্ব এবং ভার্বের পরে তাহলে এটা কি হবে? অবশ্যই অ্যাডভার্ব হবে। এখানে Above একটা অ্যাডভার্ব। অপশনের মধ্যে তোমাকে যেটা দেওয়া হয়েছে, এতে দেওয়া হয়েছে নাউন, বিতে দেওয়া হয়েছে ভার্ব, সিতে দেওয়া হয়েছে অ্যাডভার্ব এবং ডিতে দেওয়া হয়েছে অ্যাডজেক্টিভ। তাহলে এখানে কত নাম্বার উত্তর হবে? এই যে সি নাম্বারে দেখো দেওয়া আছে অ্যাডভার্ব। মূল ভার্বের পরে অবজেক্ট না থাকলে অ্যাডভার্ব বসে, অর্থাৎ লুক এখানে ইন্ট্রান্সিটিভ ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। 4 নাম্বার অপশন আমি যেটা লিখেছি দেখো 4 নাম্বারে the sun rose above the horizon. এইখানে তাহলে অ্যাবভটা কোন পার্টস অফ স্পিচ? নিচে অপশন দেওয়া আছে এতে প্রিপোজিশন, বিতে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সিতে দেওয়া আছে অ্যাডভার্ব এবং ডিতে দেওয়া আছে নাউন। তাহলে এখানে কি হবে একটু লক্ষ্য করে দেখো যে এখানে অ্যাবভটা হবে প্রিপোজিশন। প্রিপোজিশন কোথায় বসে? নাউনের পূর্বে বসে, নাউনের পূর্বে প্রিপোজিশন বসে। তাহলে এখানে সঠিক উত্তরটি কি হবে? এ নাম্বার প্রিপোজিশন। তো এইভাবে যদি তোমরা পার্টস অফ স্পিচগুলো সুন্দরভাবে শিখতে চাও তাহলে তোমাকে একটি সেন্টেন্সের মধ্য থেকে অবশ্যই আগে ভার্ব এবং সেন্টেন্স বড় হলে খুঁজে দেখবে যে কোনো প্রিপোজিশন আছে কিনা। এই দুটি জিনিস যদি তোমরা সুন্দরভাবে খুঁজে বের করতে পারো তাহলে এই ধরনের পার্টস অফ স্পিচ নির্ধারণ করা তোমাদের জন্য খুবই সহজ হবে। এখানেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।